দর্শক বন্ধুরা, আমাদের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সাদা গেঞ্জি কিন্তু অনেক সুন্দরভাবে শট করেছেন। অন্যদিকে লাল গেঞ্জিও কিন্তু অনেক সুন্দরভাবে খেলেছেন। খেলা কিন্তু অনেক সুন্দরভাবে চলছে। তাদের সামনে রয়েছে পলো, পলো দিয়ে কিন্তু তাদের বলগুলোকে ফাটাতে হবে, অর্থাৎ যে বেলুনগুলো রয়েছে বেলুনগুলোকে ফাটাতে হবে। লাল গেঞ্জি এবং সাদা গেঞ্জি দুজনে কিন্তু অনেক সুন্দরভাবে খেলছেন। দুজনের সামনে রয়েছে মই, মই দিয়ে উপর করতে হবে। সাদা গেঞ্জিকে জিততে হলে কিন্তু অনেকটা ভালোভাবে খেলতে হবে। লাল গেঞ্জি অনেকটা আগে গিয়ে আছে, তাদেরকে কিন্তু টায়ার দিয়ে কিন্তু পাতিলগুলো সরাতে হবে। লাল গেঞ্জি এবং সাদা গেঞ্জি দুজনে কিন্তু সমান তালে খেলছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের সামনে রয়েছে বেলুন, তাদেরকে কিন্তু লাফিয়ে লাফিয়ে বেলুনগুলোকে ফাটাতে হবে। লাল গেঞ্জি কিন্তু অনেক সুন্দর খেলছেন এবং সাদা গেঞ্জি কিন্তু আরও সুন্দর খেলছেন। তারা পাতিল বের খেলাটা সম্পূর্ণ কমপ্লিট করেছেন এবং বল দিয়ে কিন্তু তাদেরকে পাতিলগুলো সরাতে হবে। দুজনে কিন্তু অনেক সুন্দরভাবে খেলছেন। খেলা কিন্তু অসম্ভব সুন্দর গতিতে চলছে। তাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি যে পাতিলের খেলাটাই এখানে বেশি রয়েছে এবং বলের খেলাটা বেশি রয়েছে। বল দিয়ে কিন্তু পলো, মাছ ধরা পলের ভিতর কিন্তু বলগুলোকে সুন্দরভাবে প্রবেশ করাতে হবে। সাদা গেঞ্জির শটটা কিন্তু অনেক সুন্দর ছিল। সাদা গেঞ্জি হচ্ছে জব্বার, আশেপাশে শুধু জব্বারের নামটাই বলছে, জব্বার জব্বার জব্বার। তাদের সামনে রয়েছে একটা বড় কাঠ, কাঠ দিয়ে কিন্তু করাত দিয়ে কিন্তু কাঠটাকে সুন্দরভাবে কাটতে হবে। খেলা কিন্তু অসম্ভব সুন্দর গতিতে চলছে। জব্বার কিন্তু অনেকটা এগিয়ে আছে সাদা গেঞ্জি। তাদের সামনে রয়েছে একটি কেরাম, কেরামের সাইডে রয়েছে তিনটা বৃত্তর মতো একটা বল এবং এখানে এই বলের ভিতর কিন্তু সুন্দরভাবে বলগুলোকে প্রবেশ করাতে হবে। জব্বার কিন্তু অনেকটা এগিয়ে আছে। অন্যদিকে লাল গেঞ্জি কিন্তু অনেকটা পিছিয়ে আছে। জব্বার কিন্তু অনেক ভালো খেলছেন। জব্বারের সামনে রয়েছে একটা গুল, কাঠের গুল এবং একটা রয়েছে কুড়াল। কুড়াল দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কাঠটাকে দ্বিখণ্ডিত করতে হবে। লাল গেঞ্জি কিন্তু এখনো তার কেরামের ভিতরে গুটিগুলো প্রবেশ করাতে পারেনি। লাল গেঞ্জিও কিন্তু অলরেডি ক্রামের কাজটা কমপ্লিট করেছে। এখন রয়েছে তাদের সামনে দুজনের কিন্তু সেম টাস্ক। খেলা কিন্তু অনেক সুন্দরভাবে চলছে। সাদা গেঞ্জি কিন্তু অনেকটা এগিয়ে আছে লাল গেঞ্জির চেয়ে। লাল গেঞ্জিকে জিততে হলে অবশ্যই ভালোভাবে খেলতে হবে। এটা হচ্ছে ফাইনাল টাস্ক। খেলা কিন্তু অসম্ভব সুন্দর গতিতে চলছে। লাল গেঞ্জি কিন্তু এখন পর্যন্ত কুঠারের কাজ কমপ্লিট করতে পারেনি। অন্যদিকে সাদা গেঞ্জির বারবার শট কিন্তু মিস হচ্ছে, কিন্তু লাস্টের শটটা কিন্তু অনেক সুন্দরভাবে দিয়েছে। সাদা গেঞ্জি কিন্তু অনেক সুন্দরভাবে খেলছে। এটাই কিন্তু ফাইনাল স্টেজ। খেলা কিন্তু অসম্ভব সুন্দর গতিতে চলছে। চারপাশে শুধু রয়েছে দর্শক, সবাই শুধু জব্বারের কথাই বলছে, জব্বার জব্বার জব্বার। সবাই কিন্তু হাতে তালি দিচ্ছে। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে, সুন্দর গতিতে চলছে আমাদের খেলা। আমাদের ভিডিওগুলো যারা ভালোবাসেন অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। দেখেন অন্যদিকে জব্বার কিন্তু উইন হয়ে গেছে। ওয়াও, সুন্দর একটি খেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।